মোবাইলের সিম কার্ড হারিয়ে গেছে অথবা মোবাইল নষ্ট হয়ে গেছে, এই মোবাইলের সিম কার্ডের যে সেভ করা নম্বর আছে এগুলো ফিরিয়ে আনবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের মোবাইল হারিয়ে যায় অথবা আমাদের মোবাইলের সিম কার্ড নষ্ট হয়ে যায়। যে অবস্থায় হোক আপনার মোবাইলে যে সেভ করা নম্বর থাকে, কিন্তু তার সাথে সাথে দেখা যায় যে সেই সেভ করা নম্বরও হারিয়ে যায়। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেব আপনাদের মোবাইলের সিম কার্ডে যে নাম্বারগুলো সেভ করা আছে আপনার মোবাইলে হারিয়ে যাওয়ার পরেও আপনারা কিভাবে সেটা উদ্ধার করবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মোবাইলের সিম হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে আবার সেই সেভ করা নাম্বার কীভাবে উদ্ধার করবেন।
সিম নষ্ট হয়ে গেলে বা হারিয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, আপনাদের মোবাইলের এই গুগল ক্রোম ব্রাউজারটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলে এখানে আপনারা সার্চ বার পাবেন, এই সার্চ বারের উপর ট্যাপ করবেন। সার্চ বারের উপর ট্যাপ করার পর এখানে আপনারা মাই কন্ট্যাক্ট লিখে সার্চ করবেন। মাই কন্ট্যাক্ট, আমি আবার বলতেছি, এখান থেকে মাই কন্ট্যাক্ট লিখে আপনারা সার্চ করবেন। মাই কন্ট্যাক্ট লিখে সার্চ করলে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই প্রথম যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাবেন, আপনারা এখন এই প্রথম ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখন এই ওয়েবসাইটের মধ্যে এখান থেকে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটের উপর আপনারা যে সময় ট্যাপ করবেন এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে যে কাজটি করবেন, এখানে আপনারা সেটিংস আইকন পাবেন। এখন এখান থেকে এই সেটিংস আইকনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন মোর সেটিংস। এখন এখান থেকে আপনারা মোর সেটিংস এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কান্ট্রি, অন্য কোনো কান্ট্রি সিলেক্ট হয়ে থাকলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে বাংলাদেশটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ফার্স্ট নেম বা লাস্ট নেম দুটার মধ্যে যে কোনো একটি এখানে আপনারা টিক মার্ক দিয়ে রাখবেন। তারপর এখানে সেভ বাটনের উপর ট্যাপ করবেন। তারপরে এখান থেকে আবারও আপনারা এখান থেকে যে সেটিংস আইকন দেখতে পাবেন, এই সেটিংস আইকনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন আন্ডু চেঞ্জ, আপনারা এখান থেকে আন্ডু চেঞ্জ এই অপশানের উপর ট্যাপ করবেন। এখন এখান থেকে আপনারা এই আন্ডু চেঞ্জ এই অপশানের উপর ট্যাপ করার সাথে সাথে আপনাদের একটু লোডিং নেবে। এখানে একটু লোডিং নেওয়ার পর এরকম অপশান চলে আসবে। এখানে আপনারা বেশ কয়েকটা অপশান পাবেন। এখানে দশ মিনিট, এক বছর, এক উইক এবং কাস্টম। এখান থেকে যদি আপনারা কাস্টম সিলেক্ট করেন তাহলে আপনারা এখান থেকে আপনারা দিন তারিখ আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন, কখন আপনার সিমটি হারিয়ে গেছে বা কখন নষ্ট হয়ে গেছে সে দিন তারিখ এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন, অথবা যে কোনো এখান থেকে একটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ওয়ান ইয়ার এটা আপনি সিলেক্ট করে নিলাম।
সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনার নিচে আন্ডু বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে এই আন্ডুর উপর এখান থেকে ট্যাপ করবেন। আন্ডুর উপর ট্যাপ করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন একটু পপ আপ চলে আসবে। এখানে দিন তারিখ দেওয়া থাকবে কোনটার সময় এখান থেকে আন্ডু করা হলো। তারপর এখান থেকে আন্ডুর উপর আপনার ট্যাপ করলেই এখানে আবারও আপনাকে দেখাবে আপনার দিন তারিখ কয়টার সময় এখান থেকে আপনাদের নম্বরটি রিকভারি করা হলো, সেটা কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে নিচে শো করতেছে। এখন যদি এখান থেকে যে আমি আমার ফোন বুকটা ওপেন করে নিই, এখানে দেখতে পাচ্ছেন আমার কন্ট্যাক্ট লিস্ট, সবগুলো কন্ট্যাক্ট লিস্ট কিন্তু চলে আসবে, এরকমভাবে চলে আসবে। দেখতে পাচ্ছেন সবগুলো কন্ট্যাক্ট লিস্ট চলে এসেছে। আর আরেকটি কথা মনে রাখা ভালো, এখান থেকে আপনারা গুগল অ্যাকাউন্টের আপনারা যে সময় গুগল অ্যাকাউন্টটা ওপেন করবেন, এই উপরে আপনারা ট্যাপ করে তারপরে এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্ট, যে জিমেল অ্যাকাউন্ট আপনার পুরাতন মোবাইলে ব্যবহার করেছিলেন সেই জিমেল অ্যাকাউন্ট এখান থেকে অ্যাড করে নেবেন, কারণ এই জিমেল অ্যাকাউন্টের থ্রুতেই আপনাদের মোবাইল নাম্বার রিকভারি হবে। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।